Hello friends, welcome to Jayati kitchen. Jayati কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে, মাত্র পাঁচ মিনিটে পাকা কলার পিঠার রেসিপি। তো চলো স্টার্ট করা যাক। আমি এখানে পাঁচটা পাকা কলা নিয়েছি। দেখতে পাচ্ছ কলাগুলোর গায়ে কালো দাগ হয়ে গেছে, কলাটা অনেকটাই পেকে গেছে। এরকম কলা খেতে ইচ্ছা করে না, তাই এই কলা নষ্ট না করে এই কলা দিয়ে পিঠা তৈরি করা যায়। কলাগুলো আমি ছাড়িয়ে নিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে রেখে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। পাকা কলা মিষ্টি, তাই চিনিটা তিন চামচ দিলাম। আর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দেবে। এখন চিনি, কলা আর লবণ একসাথে মিশিয়ে নেব। এর আগে আমি তোমাদের সাথে পাকা কলার কেকের রেসিপি শেয়ার করেছি, তোমরা যদি দেখে না থাকো তাহলে ভিডিওটা দেখে নিও। তবে এই ভিডিওটা শেষ হওয়ার পর দেখতে পাচ্ছ কলা, লবণ, চিনি সব কিছু সুন্দর করে একসাথে মিশে গেছে। আমি সব কিছু আরও একবার হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ো। তোমরা চাইলে এর বদলে ময়দাও ইউজ করতে পারো। চালের গুঁড়োটার সাথে কলাটা ভালো করে মিশিয়ে নেব। এখানে কোনো জল ইউজ করা যাবে না, কলাটার সাথে চালের গুঁড়োটাই মেশাতে হবে। কলাটার সাথে যতটা পরিমাণে চালের গুঁড়ো লাগবে ওই রকম মাপে নিয়ে মাখাতে হবে। খুব বেশি চালের গুঁড়োও দেওয়া যাবে না, খুব কমও দেওয়া যাবে না। সব কিছু ভালো করে মাখিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প সুজি। চাইলে এটা তোমরা দিতে পারো, নাও দিতে পারো। সুজি দিয়ে আবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন এটা আমি ঢাকনা দিয়ে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের কুড়ো। নারকেল কুড়ো দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি ভালো করে।
এরপর কড়াইতে আমি সাদা তেল দিয়ে গরম করে নেব। গরম হয়ে গেলে তেলের মধ্যে পিঠেগুলো দিয়ে দেব। আমি এইরকম সাইজে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। একসাথে বারো তেরোটা ভেজে নেব। হালকা আঁচে ভাজতে হবে, বেশি আঁচ দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। চার থেকে পাঁচ মিনিট ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন এটা তুলে রাখবো। দেখতে পাচ্ছ আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে আমি সবগুলো পিঠে ভেজে নেব। তৈরি হয়ে গেল আমাদের পাকা কলার পিঠের রেসিপি। এইভাবে পাকা কলার পিঠে তৈরি করলে উপর থেকে মুচমুচে, ভেতর থেকে নরম হয়, খুব সুন্দর টেস্টি হয়। তো কেমন লাগলো দর্শক বন্ধুরা দারুণ টেস্টি পাকা কলার পিঠের রেসিপি? ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। আগামী দিনে আরও নতুন নতুন রেসিপি আসতে চলেছে জয়তী কিচেনে, তাই এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। Thank you.